আসসালামু আলাইকুম। আমরা মদিনাতে পৌঁছাইছি। মদিনাতে এখন আমরা যাচ্ছি মসজিদুল্লাহ নববী, Roza Mubarak, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Roza Mubarak ও সাহাবীদের রোজা মোবারকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা এটা হচ্ছে যে জান্নাতুল বাকি, ওই আমি যেটা দেখাইতেছি জান্নাতুল বাকি, জান্নাতুল বাকির ভিতরেও আমরা প্রবেশ করব।
জান্নাতুল বাকি, হ্যাঁ,
আগে আমরা ফজরের নামাজটা আহ মসজিদুল নববীতে নববীতে আমরা আদায় করব। এখানে এখানে শুয়ে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার Roza Mubarak এখানেই। আল্লাহ, এটা হচ্ছে যে জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি, জান্নাতুল বাকিতে প্রবেশ করার জন্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে ঠেলাঠেলি, ধাক্কা ধাক্কি, কি বলবো, সবাই আবেগে আপ্লুত, সবাই আহ সবাই পাগল দেওয়ানা জান্নাতুল বাকিতে প্রবেশ করার জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা মদিনা শরীফে, মদিনা মসজিদুল নববীতে, মসজিদুল নববী। আর এটা হচ্ছে যে এই যে আমরা ভিতরে প্রবেশ করতেছি, সকাল হয়ে গেছে, লাইনে দাঁড়ায় থাকতে থাকতে। এটা হচ্ছে যে জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি এগুলো সব কবরস্থান। এটা দেখুন, আমাদের আসলে শুধু ছোট ছোট একটা পাথর পাথর দিয়ে রাখছে এক একটা কবরের উপরে। এগুলা জান্নাতুল বাকি, বাকির উপরে কবরস্থান বিভিন্ন মানুষের, বিভিন্ন সাহাবী, বিভিন্ন মহৎ ব্যক্তিদের। আমরা জান্নাতুল বাকি এখানে ভিডিও করা নিষেধ অবশ্য, শেষ করতেছি, করে আমরা মসজিদুল নববীর ভিতরে যাব নামাজ পড়ার জন্য। আমরা মসজিদুল নববীর ভিতরে প্রবেশ করলাম জান্নাতুল বাকি থেকে বের হয়ে আমরা এখন হাঁটতেছি। আহ চেষ্টা করবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে মোবারকে যাওয়ার জন্য। আসলে এখানে তো অনেক অনেক কষ্টদায়ক ভিতরে প্রবেশ করা, কারণ অনেক মানুষ হয়েছে। এবার আমরা মসজিদুল নববীতে এখন হাঁটতেছি, ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। আসলে আমার পিছনে ব্যাগ আছে দেখে ভিতরে প্রবেশ করতে দিতেছে না। আমরা দেখি যে কোন গেট দিয়ে করা যায়। আমার পায়ে প্রচন্ড ব্যথা ব্যথা ছিল ওই সময়। আমরা এই যে সেই ছাতা, এটা সূর্য ওঠার সাথে সাথে এটা ছাতাটা ফুটে যায়, আবার সূর্যটা ডুবার সাথে সাথে এই ছাতাগুলো বন্ধ হয়ে যায়। কি অসাধারণ প্রযুক্তি, প্রযুক্তির খেলা। হ্যাঁ, আমরা হাঁটতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে যাওয়ার জন্য আমরা রওনা হাঁটতেছি এখন। দেখা যাক প্রবেশ করতে পারি কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে চলে এসেছি মাশাআল্লাহ। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সেই ভিতরে প্রবেশ করার জন্য হাঁটতেছি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
অনেক মানুষ, আমরা প্রায় ঢোকার জন্যে, ভিতরে প্রবেশ করার জন্যে হাঁটতেছি। আপনার দোয়া করবেন, আপনারা সালাম দেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক।
পরিষ্কার করতেছে। আমরা এই যে আমার পিছনে এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Roza Mubarak. আমরা প্রবেশ করতেছি, প্রায় চলে এসেছি। আসলে এটা সিরিয়াল মেনটেন করা লাগে, আসলে অনেক খুব সহজের রাস্তা, কিন্তু অনেক লোকজনের কারণে, মানুষের কারণে আসলে এটাকে ঘুরে ঘুরে যাইতেছে। এই যে আমরা প্রবেশ করলাম, এই যে প্রবেশ গেট, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকের প্রবেশ গেট। আল মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া নবী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পৌঁছাই গেলাম, এই যে ভিতরে প্রবেশ করলাম। এখানে শুয়ে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার খলিফাবৃন্দ, তার সাহাবীরা, তার আমাদের সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যেটা কেউ যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নেও দেখে তাও সে জান্নাত তার জন্য নিশ্চিত, আল্লাহ কবুল করছেন। এখানে বিভিন্ন খলিফাদের Roza Mubarak, এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Roza Mubarak. আমরা ভিতরে সবাই ভিডিও করতেছে, আমিও করতেছি। কত সুন্দর মনে হচ্ছে গোল্ডের উপরের যে কারুকাজগুলা সেগুলো হচ্ছে যে গোল্ডের, গোল্ডের মনে হইতেছে আসলে, এত চাকচিক্য। আসলে এখানে পর্দা দেওয়া আছে, ওইভাবে দেখার অনুমতি এখন নাই, ভিতরে প্রবেশ করার অনুমতি নাই। জাস্ট দুই পাই দিয়ে পর্দা দেওয়া আছে। আমি দেখাইতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকের কাছাকাছি পৌঁছাই গেছি। এই এইগুলো সব তার ওই পাশে মেয়েদের দুই পাশেই পর্দা দেওয়া, মাঝখানে Roza Mubarak. আর আমরা এখন ভিতরে আছি, দেখবেন সবাই সালাম দিবেন Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সবাই সালাম দিবেন। আলহামদুলিল্লাহ, সকল মুসলমানদের আসলে স্বপ্ন, সকল মুসলমানদের স্বপ্ন তারা যেন একবার হলেও মদিনা শরীফ মসজিদুল নববীতে বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে একবার হলেও আসতে পারে। আমি দোয়া করি সকলের জন্য। আমরা মদিনা শেষ করে আবার আমি জেদ্দা ফেরত যাব। জেদ্দা যেয়ে আবার ইনশাল্লাহ দ্বিতীয়বার দ্বিতীয়বার উমরা হজ করব, দ্বিতীয়বার উমরা হজ করবো। ওই দিন হয়তো বা লোকজন মানুষ কম হবে, ইনশাল্লাহ সুন্দরভাবে আমি ভিডিও করে দেখাতে পারবো। দ্বিতীয়বার উমরা করার ভিডিওটা আমার নেক্সট ভিডিও হবে। এই যে আমরা পৌঁছে গেছি, এখানে সিকিউরিটি, আমি উপরে উঠে দেখতে গেছিলাম, সিকিউরিটি আমাকে একটু নিষেধ করছে যে না আসলে অ্যালাউ না, এখানে উপরে উঠে দেখার কোনো অ্যালাউ নাই। আমি চেষ্টা করছিলাম দেখার জন্য। যাই হোক, আমরা সেই মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ স্বপ্ন পূরণ হয়েছে। আল্লাহ Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Roza Mubarak, এটা আমরা Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Roza Mubarak ভিতরে আলহামদুলিল্লাহ অসাধারণ, অসাধারণ, এত সুন্দর।
ভিতরে আসলে এখানে অনেকেই ভুল করে কি আসলে কেবলার বিপরীতে দাঁড়ায় Nabi Karim ﷺ এর রোজা মুবারকের দিকে লক্ষ্য করে সবাই মোনাজাত করে, নামাজ পড়ে, এটা নিষেধ করে, আসলে এটা ঠিক না। হ্যাঁ, এটা কেবলার দিকে মুখ করে আপনাদেরকে নামাজ পড়তে হবে বা মোনাজাত করতে হবে। হ্যাঁ, নাহলে আল্লাহকে শরিক শিরক করা হবে। এই যে এই যে এই যে আমরা চলে এসেছি, এটা সিকিউরিটি আসলে কাছাকাছি যাইতে দিতেছে না। আপনাদের হচ্ছে যে Nabi Karim ﷺ এর রওজা মোবারকের কাছাকাছি যাইতে দিতেছে না, একটা ব্যারিকেড দেওয়া আছে। হ্যাঁ, দূর থেকে দেখা লাগবে। এই যে আমরা দেখতেছি, আসসালামু আলাইকুম ইয়া নবী, সালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ছোট্ট ছোট ই করা আছে, এটা দিয়ে দেখা লাগে ভিতরে রওজা মোবারকটা দেখা লাগে। আমরা দেখে শেষ করে আমরা এখন মসজিদুল নববীর ভিতরে নামাজ পড়ার লক্ষ্যে প্রবেশ করলাম। এখানে দুই পাশে দেখবেন শুধুমাত্র শুধু জমজম পানির যে ড্রামগুলো আছে, এখানে অফুরন্ত জমজম পানি মানুষ পান করতে পারে আল্লাহর নিয়াতে। এটা কেউ যদি নিয়াত করে জমজম পানি পান করে, এই যে এগুলো সব জমজম পানির ড্রাম, কেউ যদি নিয়াত করে রোগ বালায় সব থেকে মুক্ত হবে মানুষের মানুষ। এই জন্যে এখান থেকে জমজমের পানি বোতলে করে যে যেভাবে যেভাবে পারে সে সেভাবে নিয়ে যায়। আমরা এখানে নামাজ পড়বো। আমরা নামাজ পড়ার জন্য এই যেগুলো জমজম পানির ড্রাম, সবাই পানি পান করে এখানেই। আমরা মসজিদুল নববীর ভিতরে নামাজ পড়ার জন্য একটা জায়গা খুঁজতেছি, বসবো এখানে বসে এখানে শুধু নফল নামাজ পড়বো, আর প্রত্যেকটা ওয়াক্তের নামাজ পড়বো এখানে। আস্তে আস্তে মানুষ সব ভিতরে আসতেছে। এখন দুপুর, দুপুর বলতে এক সাড়ে এগারোটা বারোটা বাজে। তো আমরা ভিতরে আসি, জোহরের নামাজ পড়বো, আসরের নামাজ পড়বো, পরে বের হবো এখান থেকে। আর শুধু নফল নামাজ পড়বো। এই যে আমি আসলে বসার জন্য জায়গা খুঁজতেছি, এখানে লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়বে। এত বড় একটা মসজিদ, আমার জীবনে এত বড় মসজিদ দেখিনি কখনো। মসজিদুল নব নববী নববী এত বড়, আসলে মানে কত লক্ষ লক্ষ মানুষ একসাথে নামাজ পড়তে পারবে, শেষ নাই আসলে। যেদিকে তাকাই মানে কত বড়, মানে কি বলবো, এটা আসলে অসাধারণ, অসাধারণ, মানে এত দারুণ আল্লাহর ঘর, আল্লাহর। এই যে আস্তে আস্তে মানুষ নামাজ, জোহরের নামাজের সময় হয়ে গেছে, সবাই নামাজ পড়ার জন্য আসতেছে।
অনেক বড়, অনেক বড়, যেদিকে তাকায় শুধু মনে হয় যে শেষ নাই এর, এরকম মনে হইতেছে। এত দারুণ, এত বড়। দেখেন চারিপাশে, চারিপাশে আমরা একেবারে সামনে আছি, একবারে সামনে। সামনে আমাদের, আমরা যেখানে আছি সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যে সামনে, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Roza Mubarak. আমরা তার পিছনে আছি, রোজা মুবারকের পিছেই। আমরা নামাজ, নফল নামাজ পড়লাম এখন। এখানে ঘুমায় মানুষ অনেকে দেখি, সেটা নিষেধ। আর কোরআন শরীফের লাইব্রেরির মতো, মানে এত আল কোরআনের এত পরিমাণে আছে যে আসলে কি বলবো। সবাই নামাজ পড়তেছে এখন, হুম, সুন্নত নামাজ পড়তেছে, জহরের সুন্নত নামাজ পড়তেছে। আমরা আমরা নামাজ শেষ করলাম, করে একটু ভিডিও করতেছি। মানুষ, কত মানুষ দেখাইতেছে আসলে আমাদের বিশ্বে। নামাজ শেষ, এখন আমরা আসরের নামাজও শেষ করলাম, করে বের হইতেছি। এই যে এটা হচ্ছে যে Roza Mubarak, Nabi Karim ﷺ এর রওজা মুবারকের সামনে দিয়ে বের হইতেছি। আমাদের পরিবারের আরও সদস্য আছে, তারা মেয়ে, তাদের এখানে প্রবেশ নিষেধ। সবাই তারাও ক্লান্ত, আমরাও ক্লান্ত। জমজমের পানি নিছি পাঁচ লিটার নিয়ে বের হইতেছি। আলহামদুলিল্লাহ। এখন আমরা জেদ্দার দিকে রওনা দিলাম, বাসে উঠলাম আবারও, জেদ্দার দিকে রওনা দিলাম। জেদ্দার পথে মদিনা শরীফের কত পাহাড়, মহান মহৎ মানে মূল্যবান মূল্যবান পাহাড়। এখানে আসলে কি বলবো, দার্শনিক অসাধারণ, অসাধারণ। মানে এই আকাশটা দেখুন, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাইতেছে। আমরা জেদ্দার দিকে রওনা দিতেছি। আবারও কালকে ইনশাল্লাহ আমি দ্বিতীয় উমরা করব। দ্বিতীয় উমরার ভিডিওটাও আবার আপনাদেরকে দিব। প্রায় এক সপ্তাহ রেস্ট নিব, এক সপ্তাহ রেস্ট নিয়ে দ্বিতীয় উমরা উমরা যাব। সেই ভিডিওটা অবশ্য কালকেই পোস্ট করবো। আমি আসলে ভিডিও করে রাখছি আগে আগে থেকে, এখন শুধুমাত্র পোস্ট করতেছি। আমরা দ্বিতীয় উমরার যে ছবিগুলো আমি দিয়ে রাখছি।